খরায় আমাদেরকে মারে শুকিয়ে, আর বর্ষায় মারে চুবিয়ে। ভারত Bangladesh এর উপর সামরিক যুদ্ধের চেয়েও বড় যুদ্ধ চাপিয়ে দিয়েছে। ছাত্র জনতা, সেনা, সরকার রুখে দাঁড়াও। হে আল্লাহ, তুমি আমাদেরকে সাহায্য করো, শত্রুদেরকে নিপাত করো। সামরিক আক্রমণের চেয়েও এই যে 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 ওয়াটার ওয়ার যে চালানো হলো, ওয়াটার অ্যাটাক করা হলো, এটা আরো ভয়াবহ যুদ্ধ চাপিয়ে দেওয়া হলো নিরপরাধ বাংলাদেশিদের উপরে। এর বিচার আমরা আল্লাহর কাছে চাচ্ছি। এটা মামলা হওয়া দরকার। বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কথা চলছে। বাংলাদেশে যারা সামর্থ্য রাখেন, এটা একটা জুলুম। আন্তর্জাতিক নদী যেগুলোর উপরে আল্লাহ তাআলা সবাইকে অধিকার দিয়েছেন, সেই নদীতে বাঁধ নির্মাণ করে খরায় আমাদেরকে মারে শুকিয়ে, আর বর্ষায় মারে চুবিয়ে। এই যে শুকিয়ে মারা, চুবিয়ে ডুবিয়ে মারার এই যে একটা যুদ্ধ, কেন তারা এই যুদ্ধ করবে আমাদের বিরুদ্ধে? কে এই আইন, এই অধিকার তাদেরকে দিয়েছে? কোনো অধিকার নেই। এটা সম্পূর্ণ আন্তর্জাতিক আইনের পরিপন্থী একটি আগ্রাসন, একটি পানি যুদ্ধ। আল্লাহর বান্দাদেরকে আল্লাহর দেয়া যে পানি সম্পদ আছে, সবার অধিকার আছে, সেটা থেকে বঞ্চিত করা। সম্মানিত দেশবাসী, আমি Bangladesh এর সকল ছাত্র জনতা, সেনাবাহিনী, সরকার সবাইকে এই পরিত্রাণ যুদ্ধে, উদ্ধার যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার জন্য আহ্বান জানাচ্ছি। আমরাও আছি আপনাদের সাথে। আমাদের প্রবাস থেকে বিভিন্ন টিম, বহু টিম কাজে নেমে গেছে আলহামদুলিল্লাহ। আমি আমার আবাসী প্রবাসী সকল বাংলাদেশি বাংলাভাষী বন্ধুদেরকে আহ্বান জানাচ্ছি, এটি একটি যুদ্ধ। এটি হাদিসে বর্ণিত যে ভারত যুদ্ধ, এই পানি ছেড়ে দেওয়ার অন্তরালে Bangladesh বিরোধী সেই ভারত যুদ্ধের সেই চেতনাটাই কিন্তু কাজ করেছে। তো ইনশাআল্লাহ এটা আপনারা সেই যুদ্ধের পার্ট হিসেবে ঝাঁপিয়ে পড়ুন। মনে রাখবেন, সামরিক আক্রমণের চেয়েও, অস্ত্র শস্ত্র দিয়ে আর্টিলারি আক্রমণের চেয়েও পানির আক্রমণ বড়। এটা হাদিস রয়েছে যে আল্লাহ তাআলা যখন পাহাড় সৃষ্টি করলেন, হাদিসের সনদ নিয়ে কিছু কথা আছে, কিন্তু এসব ক্ষেত্রে এসব হাদিস নেওয়া যায় যে যখন পাহাড় সৃষ্টি করলেন, ফেরেশতারা জিজ্ঞাসা করলেন, পাহাড় চেয়ে শক্তিশালী কিছু আছে? আল্লাহ বলেন আছে। সেটা কি? লোহা। লোহা দিয়ে পাহাড় কেটে ফেলা যায়। তারপর জিজ্ঞাসা করলেন, লোহার চেয়েও বেশি শক্তিশালী কিছু আছে? বললেন যে হ্যাঁ আছে। সেটা কি? আগুন। আগুন দিয়ে লোহাকে গলিয়ে ফেলা যায়। আচ্ছা, তারপরে 4 নম্বরে প্রশ্ন করলেন, আগুনের চেয়েও কি শক্তিশালী কি কিছু আছে? হ্যাঁ আছে। কি? পানি। পানি দিয়ে আগুনকে যত বড় আগুন হোক নিভিয়ে ফেলা যায়। তাহলে দেখুন, লোহা দিয়ে যেই অস্ত্র তৈরি করা হয়, আগ্নেয়াস্ত্র বানানো হয়, সেইটার চেয়েও পানির ক্ষমতা বেশি, পানির ধ্বংসযজ্ঞের ভয়াবহতা বেশি। তাহলে সামরিক আক্রমণের চেয়েও এই যে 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 ওয়াটার ওয়ার যে চালানো হলো, ওয়াটার অ্যাটাক করা হলো, এটা আরো ভয়াবহ যুদ্ধ চাপিয়ে দেওয়া হলো নিরপরাধ বাংলাদেশিদের উপরে। এর বিচার আমরা আল্লাহর কাছে চাচ্ছি। এটা মামলা হওয়া দরকার। বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কথা চলছে। বাংলাদেশে যারা সামর্থ্য রাখেন, এটা একটা জুলুম। আন্তর্জাতিক নদী যেগুলোর উপরে আল্লাহ তাআলা সবাইকে অধিকার দিয়েছেন, সেই নদীতে বাঁধ নির্মাণ করে খরায় আমাদেরকে মারে শুকিয়ে, আর বর্ষায় মারে চুবিয়ে। এই যে শুকিয়ে মারা, চুবিয়ে ডুবিয়ে মারার এই যে একটা যুদ্ধ, কেন তারা এই যুদ্ধ করবে আমাদের বিরুদ্ধে? কে এই আইন, এই অধিকার তাদেরকে দিয়েছে? কোনো অধিকার নেই। এটা সম্পূর্ণ আন্তর্জাতিক আইনের পরিপন্থী একটি আগ্রাসন, একটি পানি যুদ্ধ। আল্লাহর বান্দাদেরকে আল্লাহর দেয়া যে পানি সম্পদ আছে, সবার অধিকার আছে, সেটা থেকে বঞ্চিত করা। প্রিয় বন্ধুরা, এটা দশের লাঠি একের বোঝা। বিভিন্ন সংস্থা, ফাউন্ডেশন, বিভিন্ন দল, মত নির্বিশেষে অনেকে কাজ করছেন, কিন্তু এটা এত বড় জাতীয় সমস্যা যে এখানে প্রত্যেকেরই অংশ নিতে হবে। এটা দুই চারটা সংস্থা বা গ্রুপ এটাকে সামলাতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা পদ্ধতি আছে যে এই জাতীয় বিপদ আসলে, মানে গণমানুষের উপরে বিপদ আসলে তিনি গণমানুষ দিয়েই সেটাকে সারাবার চেষ্টা করতেন। তিনি বলতেন যে মান কানা ইনদাহু তাআমু ইসনাইন ফালিয়াযাব বিসালিস, যার কাছে দুজনের খাবার আছে তুমি তৃতীয় একজন নিয়ে যাও। মান কানা ইনদাহু তাআমু আরবা, যার কাছে চারজনের খাবার রান্না করা আছে ঘরে, তুমি পঞ্চম একজন নিয়ে যাও, ষষ্ঠ একজন নিয়ে যাও। তো এইভাবে বন্টন করে দিতেন।
এখন আমাদের যে বন্যার্ত ভাই বোনেরা, তারা স্কুলে, মাদ্রাসায়, এতিমখানায় তারা তো আশ্রয় নিবে। এরপরেও অনেকের জায়গা হবে না, যার বিল্ডিং আছে, বাড়তি ঘর আছে, তিনি তার লাগে তিনটা দুইটা রুম, তার একটা রুম বাড়তি আছে, একটা রুম লাগে দুইটা রুম বাড়তি আছে, সেগুলো ছেড়ে দেয়া এই সময় ফরজ, সামাজিক ফরজ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই মুহাজিরদের সমস্যা সমাধান করতেন। যখন তারা মদিনায় গিয়েছিল, এক একজন আনসারকে তিনি দিয়ে দিয়েছেন, একজন, দুইজন, তিনজন তারা নিয়েছে, বাড়ি ছেড়ে দিয়েছে, জায়গা জমি ছেড়ে দিয়েছে, এইভাবে তাদেরকে আশ্রয় দিয়েছে। আশ্রয় দেয়া, মান নাফাসা আন মুমিনিন কুরবাতান মিন কুরাবিদ দুনিয়া, যেই ব্যক্তি দুনিয়ার একটি মুসিবত কোন মুমিন থেকে দূর করলো বা সাদা কোনো মানুষ থেকে দূর করলো, নাফাসাল্লাহু আনহু কুরবাতান মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা, আল্লাহ তার থেকে কিয়ামতের দিনের ভয়াবহ কোনো বিপদ থেকে তাকে মুক্তি দিয়ে দেবেন। আল্লাহু আকবার। ওমান ইয়াসসারা আলা মুসিরিন ইয়াসসারাল্লাহু আলাইহি ফিদ দুনিয়া ওয়াল আখিরা। একজন অসচ্ছল বিপদে পড়া মানুষকে যে সহযোগিতা করবে, তার কষ্টের জীবনকে সহজ করে দেবে, আল্লাহ তাআলা এই ব্যক্তির জীবন দুনিয়া আখিরাতে সহজ করে দেবেন। আল্লাহু আকবার। আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখি। আর আল্লাহ তার বান্দার সাহায্যে ততক্ষণ নিয়োজিত থাকবেন যতক্ষণ বান্দা তার ভাইয়ের সাহায্যে নিয়োজিত থাকে। সহিহ বুখারী, সহিহ মুসলিম বর্ণিত সহিহ হাদিস। কত বিরাট জিনিস। এই হাদিসটি ইমাম তিরমিজি 1930 নম্বর হাদিস হিসেবে বর্ণনা করেছেন, ইমাম মুসলিম 2699 নম্বর হাদিস হিসেবে সংকলন করেছেন। তো প্রিয় বন্ধুরা, একে তো এটা ভারত যুদ্ধ, যুদ্ধের সওয়াব পাবেন ইনশাআল্লাহ। যারা আক্রান্ত হয়েছেন তারা একটা যুদ্ধে আক্রান্ত হয়েছেন, পানিবন্দী হয়েছেন, ঘর হারিয়েছেন, নিজের বিছানা হারিয়েছেন, খাবার দাবার হারিয়েছেন, ক্ষেতের ফসল, পুকুরের মাছ, সবকিছুই তো হারিয়েছেন নিজেদের। তো এটা আপনি মনে করবেন যে ইনশাআল্লাহ আমি মুজাহিদ, আমি একটা যোদ্ধা, আমাকে আল্লাহর শত্রু, আমাদের শত্রুরা আক্রমণ করেছে, আমি আক্রান্ত হয়েছি, হে আল্লাহ আমার মনে সাহস দাও, তুমি আমাকে সেই ঈমান দাও, আমাকে সেই শক্তি দাও, মোকাবেলার ক্ষমতা দাও আল্লাহ। আপনি যুদ্ধের সওয়াবটি নিন। আর ছাত্র জনতা, সেনা, সরকার, সর্বস্তরের ভাই বন্ধুরা, এই জাতীয় সমস্যা জাতীয়ভাবে ঝাঁপিয়ে পড়ুন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা সাহায্য করবেন। যে কোনো মুসিবতের মধ্যে সম্পদও থাকে, বিপদ সম্পদ নিয়ে আসে ইনশাআল্লাহ। দেখবেন এই যে বদ্বীপ Bangladesh, এই Bangladesh এর উপরে আল্লাহ তাআলার একটি সন্তুষ্টির লক্ষণ দেখতে পাচ্ছি ইনশাআল্লাহ। কোনো ভয় পাবেন না। ডক্টর ইউনূস সাহেবকে বলছি, দেখুন, সূরা আল কাহফের মধ্যে 155 থেকে 156 আয়াতগুলিতে ইয়াজুজ মাজুজের একটা প্রসঙ্গ এসেছে। আপনাকে বলছি, ভারত এখন ইয়াজুজ মাজুজ। ভারত Bangladesh এর জন্য ইয়াজুজ মাজুজ, গগ এন্ড মাগুগ। এই ইয়াজুজ মাজুজরা জাতি বিনাশী একটা জাতি ছিল, যেখানে যেত সবকিছু ধ্বংস করে দিত। আজকে এই Bangladesh এর সেই যে Bangladesh এর জন্মের আগে থেকে যত রক্তগঙ্গা বয়েছে প্রত্যেকটার ব্লু প্রিন্ট তৈরি করেছে এরা। যত ফেলানি নিহত হয়েছে সীমান্তে, যত আমাদের বাংলার নাগরিক নিহত হয়েছে সীমান্তে, সবগুলো গুলি করেছে তারা। আমাদের পিলখানার হত্যাকাণ্ডের ব্লু প্রিন্ট তারাই তৈরি করেছিল। বিগত 17 বছর ব্যাপী যত গুলি আমাদের বুক ঝাঁঝরা করেছে, তাদেরই পরিকল্পনা এবং তাদেরই লোক দ্বারা এটা করা হয়েছে। তারা তো যুদ্ধে আছেই। ফারাক্কা সহ টিপাই মুখ, তিস্তা মুখ বাঁধ, এখন এই যে ত্রিপুরার ডম্বুর যে বাঁধটির কথা শুনলাম, এগুলো দিয়ে শত শত নদীমাতৃক Bangladesh এর নদীগুলিকে হত্যা করে গোটা দেশটাকেই হত্যা করার, দেশবাসীকে হত্যা করার সেই ঘৃণিত যুদ্ধে তারা জড়িয়ে আছে। বিন্দু পরিমাণ ভারত প্রীতি যদি কারো অন্তরে থাকে, ইস্তেগফার করুন, তাওবা করুন আল্লাহর কাছে যে আল্লাহ ক্ষমা চাই, তুমি মাফ করে দিও। একাত্তরে ভুল করেছিলেন, এদেরকে খুব ভালোবেসেছিলেন, আল্লাহর মনে কষ্ট দিয়ে তাদেরকে বন্ধু বানিয়েছিলাম আমরা। আল্লাহর নিয়ম আছে, আল্লাহর মনে কষ্ট দিয়ে আল্লাহর কোন শত্রুকে বন্ধু বানালে সে শত্রু দিয়েই আল্লাহ আপনাকে ভোগাবেন।